আমাকে ঘৃণা করলেও আমি আপনাকে ভালোবাসা বিলাব। আমাকে কাঁটা দিলেও আমি আপনার জন্য সুগন্ধি ফুল বাড়িয়ে দেব। আমাকে আহত করলেও আমি আপনাকে আপ্যায়ন করব, কারণ আমি ভাবব আপনার কাছে এসবের বড় অভাব, তাই ভালোবাসা নেই বলেই আমাকে ঘৃণা করেছেন, ফুল নেই বলেই কাঁটা দিয়েছেন, কেউ কখনো আপ্যায়ন করেনি বলেই আঘাত করেছেন। আমি আপনাকে ঘৃণার বিপরীতে ভালোবাসা, কাঁটার বিপরীতে ফুল এবং আঘাতের বিপরীতে আপ্যায়ন ফিরিয়ে দেব, যেন আমার পরবর্তীতে কাউকে ঘৃণার বদলে ভালোবাসতে পারেন, আঘাত না করে আপ্যায়ন করতে পারেন, কাঁটার বদলে তাকে দিতে পারেন সুবাসিত ফুল।